হ্যালো বন্ধুরা, স্ক্রিনে দুইটি ভ্যাজাইনাল সাপোজিটরি দেখতে পাচ্ছেন। একটি হলো গাইনীপ্রো, অপরটি হলো Gynastin. এই ভ্যাজাইনাল সাপোজিটরির কাজ কি, কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ বিস্তারিত। তাই সহজে মেডিসিনের রিভিউ পেতে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করে থাকলে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। প্রথমেই জানব ভ্যাজাইনাল সাপোজিটরির কাজ কি। অধিকাংশ মহিলাদের যৌনাঙ্গে সংক্রমণ হয়ে থাকে, তাই টেনশনের কিছু নেই। অনেকেই এই নিয়ে অনেক চিন্তিত থাকেন। চিন্তার কোনো কারণ নেই, এটি কঠিন কোনো রোগ নয়। যৌন সংক্রমণ বলতে যৌনদ্বারে জ্বালা, যৌনতে চুলকানি, ঘন ঘন সাদাস্রাব বা লিউকোরিয়া, এটি vaginal Candidiasis বলা হয়ে থাকে। এই লক্ষণগুলোতে স্ক্রিনে যে দুটি সাপোজিটরি দেখতে পাচ্ছেন এর যে কোনো একটি ব্যবহৃত হয় এবং কার্যকরী। সঠিক ব্যবহারের নিয়ম দেখার পূর্বে গাইনীপ্রো এবং গাইনেস্টিনের সাথে আমরা এবার পরিচিত হয়ে নিই। গাইনীপ্রো প্রস্তুত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল, অপরদিকে Gynastin প্রস্তুত করেছেন একমি ল্যাবরেটরিজ। এর ভিতর যে উপাদানগুলি রয়েছে metronidazole, neomycin sulphate, polymyxin B sulphate ও নাইস্ট্যাটিন বিপি, চারটি উপাদানের সংমিশ্রণে তৈরি। লক্ষ্য করেন দুইটি সাপোজিটরিতেই একই উপাদানে তৈরি, সুতরাং যেটা ডক্টর প্রেসক্রাইব করবেন আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারেন। কেননা দুইটি সাপোজিটরি, দুইটি ভ্যাজাইনাল সাপোজিটরি বাংলাদেশের অন্যতম সেরা দুইটি কোম্পানি প্রস্তুত করেছেন। এবার আমরা সঠিক ব্যবহার বিধি জানব। লক্ষ্য করুন, প্রতিদিন রাতে একটি সাপোজিটরি যৌনিপথে ব্যবহার করতে হবে, বারো দিন পর্যন্ত ব্যবহার করা করতে হবে। প্রথমে হাত ভালোভাবে সাবান বা হ্যান্ড স্যানিটাইজার অথবা হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিন। হাত শুকনা কাপড় দিয়ে মুছে নিন। এবার সাপোজিটরি এইভাবে খুলে বের করে হাতে নিন। এবার চিত হয়ে শুয়ে যৌনপথের গভীরে ঢুকিয়ে দিন। এবার কিছুক্ষণ বিশ থেকে তিরিশ মিনিট শুয়ে থাকুন, সাপোজিটরিটি তরল হয়ে যাবে। ব্যথা বা ভয়ের কোনো কারণ নেই, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। যৌন সংক্রমণের অবস্থা বুঝে ডোজ বাড়ানো বা কমানো হতে পারে, তাই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী Medicin, যে কোনো Medicin সেবন অথবা ব্যবহার করুন। সহজভাবে Gynepro এবং গাইনিস্টিনের ব্যবহার সম্পর্কে বা উপকারিতা তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের যদি এ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।